বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখেন আমাদের জেলগুলি কতটা উন্নত, আরও হাই কোয়ালিটির প্রোডাক্ট। আমরা প্রোডাক্টের গুণগত মান ঠিক রাখার চেষ্টা করি সর্বসময়। দেখেন এই জেলগুলি আরও উন্নত এবং আরও স্বচ্ছ। আপনি যদি জেলের নিচে কোনো তলানি পড়ে থাকে বা কোনো ঘন বস্তু পড়ে থাকে, তখন বুঝবেন সেই জেলটাতে ইলেকট্রোলাইটের ভাগ বেশি আছে, সেই জেলটাই আপনার ব্যাটারিকে পুরোপুরিভাবে অকার্যকর করে দিবে। তো প্রিয় দর্শক, আজকে 100 পিস জেল অর্ডার হয়েছে, কুষ্টিয়াতে যাবে। আর আরও একটা জায়গায় 50 পিস জেলের অর্ডার হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা প্রোডাক্টগুলো কতটা যত্ন সহিত আপনাদেরকে পাঠাই একটু দেখাই। যে প্রোডাক্ট আপনি নিবেন আমাদের কাছ থেকে, কেন নেবেন? প্রোডাক্টটা যদি ভালোভাবে আপনি না পান, সেই ক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট নিয়ে লাভ নেই। আর লেবেলের বিষয়টা আপনারা নিজের নামে লেবেলিং করে নেবেন, আর যদি চান আমাদের নামে লেবেল নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখন এখানে স্টিকারের যে বিষয়টা, স্টিকার যে ভাইরা নিয়ে যাচ্ছে তারা নিজের নামে করে নিবে, এখানে আমার নাম থাকবে না, তারা চায় না আমার নাম থাকুক, সমস্যা নেই। আমার প্রোডাক্ট যদি ভালো হয় অবশ্যই আপনারা নেবেন। দেখেন প্রোডাক্ট দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে এই প্রোডাক্টগুলো এইভাবে আপনাদেরকে পৌঁছায় দেয়। এখানে প্রোডাক্টগুলো গুনে রাখো। তো প্রিয় দর্শক, খুব ভালো মানের জেলগুলো হবে, আপনার কাজ হবে 100%। একটা প্রোডাক্ট নিয়ে এই প্যাকেটে 50 পিস দাও, নিয়ে যদি কাজ ভালো না হয় সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্ট নিয়ে কিন্তু প্রতারিত হবেন এবং কাস্টমারও আপনাকে গালিগালাজ করবে। তো বিক্রয়ের জন্য নেন বা ব্যবহার করার জন্য নেন, এরকম ভালো মানের প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাবেন। আপনি দোকানের জন্য, দোকানেরটার সুনাম আসবে এবং যে ভাই ব্যবহার করবে তারও উপকার হবে। ভাই একটা জিনিস একজন গরিব মানুষ নিল ব্যবহারের জন্য, সেটা যদি সে ব্যবহার করতে না পারে তাহলে কিন্তু তার ভাই অনেক ক্ষতি। তো এখানে 50টা হয়ে গেছে, নিচে আছে 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। তো 50 পিসের একটা অর্ডার, আর একটা অর্ডার আছে 100 পিসের। তো দেখেন আমরা এরকমভাবে সুন্দর করে আপনাদেরকে প্রোডাক্ট বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এই বাকি অংশগুলো আমরা ককশিট বা শোলা দিয়ে মোড়ায় নেব। তো এইভাবে ককশিট দিয়ে আমরা প্যাকেটিং করে আপনাদের জন্য প্রোডাক্ট পাঠিয়ে দেব। যাদের প্রয়োজন পড়বে আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে পার্সেলগুলো নিতে পারবেন, কোনো ঝামেলা নেই। তো প্রিয় দর্শক, প্রতিটা বোতলের দাম হচ্ছে 150 টাকা। আমরা রেগুলার এগুলো পারচেস করে থাকি আপনাদের জন্য। প্রতিটা বোতলের মূল্য 150 টাকা। কস্টেপ মারো।
তো প্রোডাক্টের কালারগুলো দেখেন, এবারের মালগুলো আরও একটু এক্সট্রা পাওয়ার করা হয়েছে, খুব ভালো মানের এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। আর ব্যবহারের নিয়মাবলী কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া রয়েছে, আমাদের ভিডিওতে দেওয়া রয়েছে ব্যবহারের নিয়মাবলী খুব সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা নিয়মাবলীগুলো দেখে সেই অনুযায়ী জেলগুলো ব্যবহার করবেন। এই হচ্ছে নিয়ম, আপনাদের জন্য দিয়ে দিলাম। তো প্রতি বোতলের মূল্য 150 টাকা। আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিব। শুধু ডেলিভারি চার্জ পে করার সঙ্গে সঙ্গে প্রোডাক্টটা আমরা আপনাকে দিয়ে দিব, কোনো রকম কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে প্রোডাক্ট নেওয়ার নিয়মাবলী। আপনি ইঞ্জেকশনের সিরিজ দিয়ে প্রোডাক্টগুলো ভিতরে ব্যাটারির ভিতরে ঢুকাই দিবেন, দিয়ে চার্জ দিবেন, চার্জ দেওয়ার পরে চার্জ নামাই নেবেন, আবার চার্জ দিবেন, আবার নামাই নেবেন। এভাবে ব্যবহার করলেই প্রোডাক্টগুলো কিন্তু ভালোভাবে ব্যবহার করা হয়ে যাবে এবং ব্যাটারিটা আপনার 100% আবার নতুনের মতো কাজ করবে। তো এটা শুধুমাত্র পাউডার ব্যাটারির জন্য, কখনোই পানি ব্যাটারিতে ব্যবহার করবেন না, এটা শুধুমাত্র পাউডার ব্যাটারির জন্য। এখন যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয় এই ব্যাটারিগুলো আগের চাইতে অনেক শক্তি কম, কারণ আগের 95-এর ব্যাটারির সঙ্গে মনে হয় না এখনকার 120-এর ব্যাটারি পারবে, এইরকম পরিস্থিতি। তো এই জন্য ব্যাটারি যখন দুর্বল হবে আপনারা তখন এই জেলটা ব্যবহার করবেন। প্রতিটা পাউডার ব্যাটারির জন্য 2 পিস জেল লাগবে, 2 পিস জেল লাগবে। ব্যবহারের নিয়মাবলী কিন্তু দেওয়া আছে, আপনার নিয়মাবলীটা দেখে নেবেন, নিয়ে সেই অনুযায়ী ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুব ভালো কাজ করবে, খুবই ভালো কাজ করবে, যেটা বলার মতো না। আর এটা কিন্তু অরিজিনাল জেল, এটাতে কোনো রকম কোনো সন্দেহ নেই, অরিজিনাল জেল। আপনারা নিয়ে নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন, আপনি আপনার নিজের নাম এখানে বসায় দিতে পারবেন। দেখেন এখানে আমরা আমাদের নাম নিজস্ব নামে আমাদের করা আছে, কিন্তু আপনারা বিক্রির জন্য নিলে আপনারা আপনাদের নামে করে নেবেন, এটা জাস্ট লাগাই দিলেই হয়ে যাবে। কিন্তু আপনারা দোকানের বিক্রির জন্য নিলে আপনাদের নামে করে নেবেন প্রোডাক্টটা, এটাই হচ্ছে নিয়ম। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি পারচেস করতে পারবেন এবং পাইকারি এবং খুচরা যে কোনোভাবে নিতে পারবেন। তো অবশ্যই আপনাদের কিন্তু ডেলিভারি চার্জ আগে পে করতে হবে, ডেলিভারি চার্জ পে করার পরে প্রোডাক্টগুলো আপনারা হাতে পাবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।